পঁচিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে কচুরি পানা শুনতে অবাক লাগলেও এটাই সত্য কচুরিপানা এখন আর ফেলনা জিনিস নয় আপনাদের এলাকায় এই কচুরিপাড়া কত টাকা কেজি দরে বিক্রি হয় আপনি জানেন এই কচুরিপানাও বিক্রি করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায় যারা কাটবে তাদের লাভবান হবে সিজনালি ব্যবসা হঠাৎ বছরে একবার যেরকম বছরে একবার হয় এটা বছর একবারই ব্যবসা এরকম দুই তিন মাস এই কচুরিপানাগুলো আমাদের ঠিক এই রকম একটি খালে যে খালের পানির প্রবাহ একদম কমে গেছে এমনই কিছু খালের ভিতরে এই কচুরিপানাগুলো সাধারণত দেখা যায় এই কচুরিপানাগুলো দিয়ে কিছু কম্পোস্ট সার যখন প্রবাল পশু খাদ্যের সংকট হয় তখন আমাদের কিছু কিছু কৃষক তারা এই কচুরিপানা গরুর খাওয়ার হিসাবে ব্যবহার করে এবং শীতের সময় আমরা সবাই এই কচুরি পানার ফুলের সৌন্দর্যটা উপভোগ করি তো আজ দু হাজার সালের শেষের দিকে একেবারে আপনাদের দেখাচ্ছি যে এই কচুরি পানাটাও বিক্রি করে আপনি আত্মকর্মসংস্থান গড়ে তুলতে পারেন নিজেকে স্বাবলম্বী করতে পারেন মানিক মিয়া আমাকে বলছিলেন এই কচুরিপানা তারা কুটির শিল্পের কাঁচামাল হিসেবে বিক্রি করে ভাই এগুলো দিয়ে কুটি শিল্পর কাজ হয় বড়টা ছোটটা দুইটা মিলে গড়ে নেই শুধু ছোটটা নেওয়া যায় না খালের ভিতরে প্রচুর পরিমাণ হয় এগুলো তো সিজন শেষ হলে আবার নষ্ট হয়ে যায় কেউ তো কাটে না এগুলাই আমরা কাটি দিনভর চলতে থাকে এই কচুরিপানার ডগা সংগ্রহের কাজ কচুরিপানা নিয়ে প্রথম এই বছর প্রথম আগে প্রথম কচুরি পানার শেকড়ের কালো অংশ এবং পাতা কেটে ফেলে দেওয়া হয় এরপর শুধু ডগাগুলোকে সুসজ্জিত করে একটি আটি বেঁধে নেওয়া হয় আটিগুলো নির্দিষ্ট স্থানে নিয়ে প্রখার রৌদ্র তাপে খুব ভালোভাবে শুকিয়ে নিতে হয় আপনি শুকাইতে অনেক সময় লাগে পাঁচ টন মাল বানাইতে প্রায় আপনার এক মাস লাগে যদি আপনি পাঁচজন ছয়জন নিয়ে করেন আর যদি মনে করেন লুক বাড়ায় করেন মানে যার যত কাটার ক্যাপাসিটি আর লোক শুকা নির্দয় যদি দাঁড়িয়ে কোথাও মাঠ থাকে তাহলে ভালো হয় এই ক্যারিং খরচ দিয়ে অতিরিক্ত হয়ে যায় মানে যার আছে এরকম মাঠে মাঠে নিয়ে বিছাই দিব অতি ভালো ব্যবসা মানিক মিয়া খুব সাবলীল ভাষায় আমাকে বুঝিয়ে দিচ্ছিলেন কিভাবে এই কচুরি পানার ডগাগুলো শোকাতে হবে এবং কতদিন ধরে এই শুকানোর কার্যক্রমটা চলবে শুকনা জায়গায় দিতে হয় যে জায়গায় সারাদিন রোদ্র রোদ্র থাকবে এরপর এই মাঠের ভিতরে বিছায়া দিয়ে বিছায় দিয়ে শুকাবো সাত আট দিন লেগে যায় শুকায় তারপরে বান্ডিল করে তারপর ডাকায় পাঠাই আমাদের কারখানা আছে ছোট ভাইয়ের ডাকাতে অনেক আগে প্রায় দশ এগারো বছর হয়ে গেছে শুকনা কচুরি পানের ডগা দিয়ে মূলত কোন ধরনের কুটির শিল্প করা হয়

আপনার এই ভিডিও দেখে যদি কেউ এই কুচুরি পানা শুকায় আপনার কাছে বিক্রি করতে চায় তাহলে কি আপনি কিনতে পারবেন হ্যাঁ আমি নিতে পারবো কিনতে পারবেন হুম যতক্ষণ শিপমেন্টের অর্ডার আছে ততক্ষণ পর্যন্ত আপনি দিলে আমি নিতে পারবো এই ক্ষেত্রে দাদার আমি কত টাকা দাম দিতে পারবো আমি 25 টাকা রেডি দেব 25 টাকা করেই রেডি দেবো 25 টাকা খালের কুচুরি পানা প্রসেস করে তাহলে কিভাবে টাকা ইনকাম করা যায় বেকারত্ব ঘোষণা যায় সেটা আপনি দেখিয়ে দিলেন খুব ভালো লাগলো তো বন্ধুরা সব শেষে বলবো আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে যদি ভালো লাগে তো কমেন্ট বক্সে অবশ্যই আপনার মতামত লিখে জানাবেন আমার পেজটি ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সবাই ভালো থাকেন সুস্থ থাকেন সুন্দর থাকেন এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি ধন্যবাদ সবাইকে